দেখেন, বিআরটিসি যে সিন্ডিকেট, এটা কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু এটা চলে আসছিল। আপনারা জানেন যে ৯০-এর পরবর্তী সময়ে আওয়ামী সরকার আমলে কিন্তু একটি সিন্ডিকেট ছিল। সেই সিন্ডিকেটটি কিন্তু বিগত সরকারের আমলে, ফ্যাসিবাদের আমলেও কিন্তু সিন্ডিকেটটি কিন্তু সচল ছিল। এখনও ওই সিন্ডিকেটটি সচল আছে। তো আমি সর্বপ্রথম যে কাজটি করবো, প্রথমত আমাকে করতে হবে যে শিক্ষার্থীদের যে চাহিদা সেটিকে আমাকে প্রথমে গুরুত্ব আরোপ করতে হবে। এরপরে যেহেতু আমার পরিকল্পনা আমি বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ একটি পরিবহন ব্যবস্থার মধ্যে নিয়ে আসবো, তো আমি সে জায়গা থেকে আমি আসলে প্রথমত আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে একটি পরিকল্পনা দিব, যেটির মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রতি বছর অন্তত ৫টি বাস যাতে কিনতে পারে সেই জায়গাটা আমি করে দিব। আর আমাদের যাতে বিআরটিসির উপর যাতে যেই আমাদের যে বিআরটিসির উপর যে আমাদের নির্ভরশীলতা এটি যাতে কমিয়ে নিয়ে আসা যায়, আমরা সেই লক্ষ্যে কাজ করব। এখানে বিআরটিসির যে সিন্ডিকেট, এটি আসলে তেমন কোনো বিষয় না। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলে আমরা আমাদের পূর্ণাঙ্গ যে পরিবহন যেই ব্যবস্থা আমরা সেটি গঠন করার লক্ষ্যে আমরা কিন্তু জোর আরোপ করব। দেখেন, এটি আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায় মুক্তি। তাই আমি মনে করছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কিন্তু প্রতি বছর কিন্তু বাজেট রয়েছে, তো তারা কিন্তু সেই বাজেটটা তারা কিন্তু ব্যবহার করতে চায় না। হ্যাঁ, তো এখানে আপনি যদি একটা ধরেন আমি ছাত্র পরিবহন সম্পাদক নির্বাচিত হলাম, এরপর আমি একটি কোম্পানির মাধ্যমে সাপোর্ট নিয়ে আমি একটি বাস কিনলাম, কিন্তু এখানে কিন্তু আমাদের যে বাজেট, শিক্ষার্থীদের যে বাজেট, সেটি থেকে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু দায় মুক্তি পায়। তো আমি যেটা করব যে এই পরনির্ভরশীলতা থেকে বের হয়ে আমরা যাতে বিশ্ববিদ্যালয়ের টাকায়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাজেটের টাকায় আমরা যাতে বাস কিনতে পারি, আমি সেই জায়গাতেই মূলত গুরুত্ব আরোপ করব। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করব যে আপনারা প্রতি বছর অন্তত ৫টি বাস না হলে ৩টি বাস কিনতে হবে, যাতে করে আপনারা আগামী ২০ বছর ৩০ বছর পরে আপনারা এই পুরা ব্যবস্থা আপনারা নিজস্ব ক্ষমতার নিজস্ব আয়ত্তের মধ্যে আপনারা নিয়ে আসতে পারেন, যাতে করে শিক্ষার্থীদের পুরোপুরি পরিবহন সমস্যাটি সমাধান হয়।